এই গরমে এক কাপ নিজের হাতে বানানো আইসক্রিম হলে মন্দ কিন্তু হয় না। হ্যালো ভিউয়ার্স, Assalamualaikum, welcome back to my channel Misty Food by Lipi. আজকে তৈরি করে দেখাবো আমার গাছের ড্রাগন ফ্রুটস দিয়ে ড্রাগন আইসক্রিম। তো না টেনে পুরো ভিডিওটা দেখবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না, আর পাশে থাকা বেল বাটনটিতে ক্লিক করতেও কিন্তু ভুলবেন না। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই একটা লাইক, ফলো, শেয়ার করে দেবেন। তো আমার গাছের সর্বশেষ ড্রাগন ফ্রুটস ছিল এটা, আর সর্বশেষ ছিল বলে এটা বেশ ছোটই হয়েছে। তো এখন আমরা এই ড্রাগন ফ্রুটসটাকে মাঝখান দিয়ে কেটে তো এর উপরের যে খোসাটা আছে খোসাটাকে ছাড়িয়ে নেব। আর আমার এই গাছের ড্রাগন ফ্রুটসগুলো কিন্তু দারুণ মিষ্টি হয় খেতে, আর এর রঙটা কিন্তু অসাধারণ জোস। তো এইটাকে আমি এই খোসাটা থেকে ছাড়িয়ে নেওয়ার পর একটা কাঁটা চামচ দিয়ে এটাকে আমি একবারে সুন্দর করে ম্যাশ করে নেব। তো ছোটো ছোটো করে আপনারা কেটেও নিতে পারেন, আর এটা খুবই সফট একটা ফল, আর নর্মালি কাঁটা চামচ দিয়ে কেটে নিলেই হবে। তো আমি আজকে আইসক্রিম তৈরি করব হুইপ ক্রিম দিয়ে। আপনাদের কাছে যদি হুইপ ক্রিম না থাকে তাহলে আপনারা দুধ জাল করে ঘন করে নিয়েও এই আইসক্রিমটা তৈরি করতে পারেন। তবে আজকে আমি শর্টকাটভাবে হুইপ ক্রিম দিয়ে তৈরি করে দেখাবো। তো এই তো আমি এখানে নিচ্ছি প্রায় হাফ কাপের চাইতে একটু বেশি পরিমাণে হুইপ ক্রিম। অবশ্যই বরফ থাকা অবস্থায় এই হুইপ ক্রিমটা নেওয়া লাগবে। তো আমি সম্পূর্ণ যা ছিল তাই আমি এখানে নিয়ে নিয়েছি। এরপর এটাকে বিট করব মোটামুটিভাবে একটু স্টিফ হওয়া পর্যন্ত। আর এখানে স্টিফ করতে হবে, আমরা যখন কেকের ক্রিমটা তৈরি করি ওরকম শক্ত স্টিফ করলে হবে না, মোটামুটি একটুখানি রানি টাইপের আপনার এই হুইপ ক্রিমটাকে স্টিফ করা লাগবে। তো এটা যখন মোটামুটি অর্ধেক স্টিফ হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কনডেন্স মিল্ক। তো নর্মালি হুইপ ক্রিমটা এমনিতে খুব মিষ্টি হয়, চাইলে আপনারা কনডেন্স মিল্কটা স্কিপও করতে পারেন, তো দিলে একটু ক্রিমি টেক্সচারটা বেশি ভালো আসে। তো এখানে আমি দিচ্ছি 1/4 কাপের মতো কনডেন্স মিল্ক। যদি মিষ্টি একটু বেশি খেতে চান তাহলে একটু বেশি দিতে পারেন। নর্মালি ফ্রুটস, ড্রাগন ফ্রুটস কিন্তু এমনিতেই মিষ্টি হয়, আর আপনার হুইপ ক্রিমও কিন্তু দারুণ মিষ্টি হয়। তো দিয়ে দিলাম এখানে প্রায় 1/4 কাপের মতো কনডেন্স মিল্ক। দেওয়ার পর এটাকে ভালো করে আবারও মিশিয়ে নিয়ে প্রায় 1 থেকে 2 মিনিটের মতো আমি হুইপ করে নেব। এরপরে আমি এর বাটির চারপাশটাকে আবার ভালো করে ক্লিন করে তারপর এটাকে আবারও প্রায় 1 থেকে 1.5 মিনিটের মতো মিডিয়াম স্পিডে এটাকে আমি বিট করে নেব। তো বিট করা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো আমি সে আগে থাকতে ম্যাশ করে রাখা ড্রাগনটাকে। তো আপনারা চাইলে এখানে পরিমাণটা ড্রাগনের একটু বাড়িয়ে দিতে পারেন, তবে আমি তো আগেই বললাম আমার গাছের শেষ ড্রাগন ফ্রুটস ছিল এটা, এটা তাই সাইজে ছোট হয়ে গেছে। তো এখানে আর একটু পর্যাপ্ত পরিমাণে আপনারা ড্রাগন ব্যবহার করতে পারেন, তাতে কালারটা আরও সুন্দর আসবে। তো এখানে ভালো করে আমার এটাকে মিশানো হয়ে গেছে, আর দেখুন এটা কিন্তু ফুলের ডাবল হয়ে গেছে, ডাবল না ডাবলের চেয়েতেও বেশি হয়ে গেছে। তো এখন এটাকে আমার বিট করা হয়ে গেছে। এখন এটাকে আমি সেট করার জন্য একটা মোল্ড বা বাটি নিয়ে নেব। তো দেখুন এরকম একটা রানি টাইপের টেক্সচার থাকা লাগবে, একেবারে কিন্তু আমরা কেকের মতো স্ট্রিপ করি নাই, শক্তভাবে স্ট্রিপ করি নাই। তো এরকম সুন্দর একটা ক্রিমি বা ফোমি একটা টেক্সচার হলেই কিন্তু চলবে। তো এখন আমি একটা আইসক্রিমের বাটি, নর্মালি আগে থাকতেই যে একটা ম্যাঙ্গো আইসক্রিম খেয়েছিলাম আমরা, সেই আইসক্রিমের বাটিতে আমি এটাকে সেট করব। তো আপনারা চাইলে যে কোনো বাটিতে সেট করতে পারেন, অথবা আইসক্রিমের যে মোল্ডগুলো পাওয়া যায় সেই আইসক্রিমের মোল্ডের মধ্যেও আপনারা এটাকে সেট করতে পারেন। তো আমি বাটির মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর এটাকে ঢাকনা চাপা দিয়ে ঢেকে প্রায় 5 থেকে 6 ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে দেবো। আর যদি আপনারা রাত্রেবেলা এটাকে তৈরি করেন তাহলে ওভারনাইট রাত্রেবেলা ডিপ ফ্রিজ করে রাখবেন। এরপরে আমি পরের দিন সকালবেলা আপনাদেরকে এটাকে খুলে দেখাচ্ছি এটা কতটা সুন্দর আর পারফেক্টভাবে জমে গেছে। আর একদম এটা দোকানের মতোই কিন্তু হয়েছে এর টেক্সচারটা। তো দেখুন এখন এটা হচ্ছে প্রায় 6 থেকে 7 ঘন্টা পরে আমার আইসক্রিমের টেক্সচারটা দেখুন কত সুন্দর হয়েছে। আর হ্যাঁ, চাইলে এখানে আপনারা ফ্রেশ ড্রাগনটাকেও উপর দিয়ে ছিটাই দিতে পারেন আপনাদের পছন্দ অনুযায়ী। তো আমার কাছে এক্সট্রা ছিল না বলে এর উপরটাতে আর আমি ছিটাতে পারিনি, তো সমস্যা নাই। তো আমার কাছে স্কুপও ছিল না, তাই আমি আমার যে ডালের চামচ আছে সে ডালের চামচটা দিয়ে এরকম একটুখানি স্কুপের মতন বাটিতে তুলে নিচ্ছি। তো দেখুন স্কুপের চাইতে কিন্তু কোনো অংশে কম হয় নাই। এই চামচ, গোল চামচ দিয়ে এই আইসক্রিমের যে শেপটা আমি উঠাচ্ছি এটা কিন্তু একেবারে পুরো স্কুপের মতনই হয়েছে। তো কার কাছে ভালো লাগছে এই ভিডিওটা বা এই রেসিপিটা অবশ্যই জানাবেন। আর এটা একবার হলেও বাসায় তৈরি করে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। আর এর উপরটাতে ফ্রেশ যদি কিছুটা ড্রাগন দিতে পারেন তাহলে তো কোনো কথাই নেই। তো দেখার সৌন্দর্যের জন্য আমি কিছুটা পেস্তা বাদাম আর কনডেন্স মিল্ক দিয়ে এর উপরটাতে ছিটাই দিচ্ছি। চাইলে আপনারা এখানে চকলেট সিরাপটাকেও ছিটাতে পারেন, তাতে আরও বেশি দেখতে সুন্দর হবে। আর এটা খেতে কিন্তু দারুণ ক্রিমি হয়েছে। তো এই তো ভিডিও ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।